নমস্কার বন্ধুরা, All Time ranna ghar আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা তো অনেকভাবে ডিমের কারি করে খেয়েছেন, কিন্তু ডিম সেদ্ধ করে খেয়েছেন বা অন্য রকম করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার ডিম রান্না করে দেখুন, খুবই সুন্দর লাগে আর অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায় একদম ভিন্ন স্বাদের একটি ডিমের রেসিপি। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো দুটো বা তিনটে আপনাদের পরিমাণ মতো আপনারা ডিম এখানে নিয়ে নেবেন। তো ডিম রান্না করার জন্য এখানে আমি কড়ার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এই তেলের মধ্যে কিছুটা পাঁচ ফোড়ন কিন্তু আমি দিয়ে দেব। পাঁচ ফোড়নটা সুন্দরভাবে যখন একটা স্মেল আসবে তখন আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর পেঁয়াজটাকে কিন্তু ভালোভাবে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা সুন্দরভাবে একটু গলা গলা করে নেবেন। তার জন্য এখানে আমি পরিমাণ মতো কিন্তু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর পেঁয়াজ আর টমেটোটাকে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। করার পর এখানে একটু আদা রসুনের পেস্ট রেখেছিলাম একসঙ্গে, সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পর সুন্দরভাবে কিন্তু তেলের সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ যাতে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। তারপর এখানে আমি তিনটি শুকনো লঙ্কা আর একটু জিরে বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আপনারা অবশ্যই খেয়াল করেছেন, যারা যারা আমার ভিডিও দেখেছেন, আমি কিন্তু সমস্ত রান্নাতেই বাটা মশলা ব্যবহার করি। তো মশলাটা দেওয়ার পর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে এসছে। এইভাবে কষিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা মশলা কষাবেন তখন কিন্তু হাই আঁচে রাখবেন না। এইভাবে কষানোর পর এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে দেবেন, যতটা বা যটা ডিম রান্না করবেন সেই অনুপাতে। এখন আমি জলটাকে ফুটতে দেব, ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
ফুটে গেলে এখানে আমি তিনটে ডিম সরাসরি এই জলের মধ্যে কিন্তু দিয়ে দেব। তো এইভাবে একবার হলেও রান্না করবেন, দেখবেন খুবই সুন্দর লাগে। তো দেওয়ার পর ঢাকা দিয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো আঁচে রাখবেন, তা না হলে ডিমগুলো কিন্তু ভেঙে যাবে। তো কিছুক্ষণ পর একটু উল্টে দিলাম, তারপর আবারও ঢাকা দিয়ে একটু গ্রেভি টাইপের রান্না করে নেব। দেখে বুঝতে পারছেন কতটা গ্রেভি রেখেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো রেখে দেবেন। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তারপর একটা প্লেটের মধ্যে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু নিয়ে চলে এসেছি। ডিমগুলো কিন্তু ভেঙে যায়নি, একদম গোটা গোটা রয়েছে। তো অবশ্যই বাড়িতে হলেও একবার তৈরি করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।